ছি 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 ছি, মানুষের মুরগির পা, ডেনা, চামড়া এগুলো খাইছি আমরা, এগুলো জীবনেও খাই না, এগুলো আমরা ফালাইয়ে দিই। মাগনা দিলেও তো কেউ খায় না, এগুলো যারা একদম ফকিরনি তারা খায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। এই যে ময়না আছে, আমি বারান্দায় বসে আছি। আমাদের রুমের থেকে মনে হয় বারান্দাটাই ঠান্ডা। তো ময়না ওই যে দেখুন ফুসকি মারতেছে, আমি যখন উঠবো উনি তখন উঠবে। আলহামদুলিল্লাহ 2 দিন ধরে একটু কম কান্না করতেছে। ওর বাবা যাওয়ার পর ভীষণ কান্না করতো আগে। ছোটো মানুষ তো আসলেই জানেন, সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যায় না। আর আমার পায়ে এটা মানে এমনভাবে কালো হয়ে করা পড়ছে, এটা আগে আমার ছিল না। বুঝতেছি যে বয়স দিনে দিনে বেড়ে যাচ্ছে, জীবন থেকে একদিন করে কমে যাচ্ছে। তো যাই হোক, কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ভালো না লেগে থাকে দেখতে থাকবেন, দেখতে দেখতে একদিন নিশ্চয়ই ভালো থেকে ভালোবাসা হয়ে যাবে, ভালো লাগা থাকে। তো যাই হোক, আমি হচ্ছে রান্না করব। আমাদের তো প্রত্যেক দিনে একটা রুটিন আছে মেয়েদের, আগে হচ্ছে যাই করো আর না করো স্বামীর কাপড় চোপড় ধুয়ে দাও, মানে সব কিছু জুতা থেকে শুরু করে। তো তাতে বেজার না, খুশি আছে আলহামদুলিল্লাহ। মেয়েদের হাউস ওয়াইফ তো এগুলাই করতে হবে, তাই না? আমার তো আর কোনো চাকরিজীবী নাই বা আমি চাকরি করি যে করব না, তো সমস্যা নাই। স্বামীর খেজমত করা অনেক ভালো, বাচ্চাদের খেজমত করাও ভালো। তো আজকে হচ্ছে আমি মুরগির চামড়া রান্না করব। আমার চামড়াটা ভীষণ পছন্দ করি, আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি এই যে ভিজিয়ে রাখছি চামড়া, ব্রয়লার মুরগির গোস্তর থেকে আমার চামড়াটা অনেক পছন্দ। আর পার কথা তো বলাই লাগবে না, I love মুরগির পা। <laughs> তো এদিকে হচ্ছে পা ভিজিয়ে দিছে। আর হচ্ছে আমি না ইয়া করছি, আপনার হচ্ছে ছোটো ছোটো আলুগুলো সিদ্ধ দিয়েছি। ছোটো আলু তো কাঁচা ছোলা যায় না, তো ভাবছি কি সিদ্ধ করে ছুলবো, তাহলে তাড়াতাড়ি হবে। আর এই শুকনা বেলটা আপনারা কে কে খেয়েছেন বলেন তো? শুকনা বেলের শরবত, শুকনা বেলের শরবত আপনার অনেক কালারফুল হয়, কিন্তু হালকা একটু গ্যাস হয়, মানে ওই রকম গন্ধ না, আপনি খেতে পারবেন, কিন্তু অনেক উপকারী। আমি হচ্ছে আমার আপু বাড়ি থেকে রমজানের আগে আমি যখন দিনাজপুর থেকে আসি তখন দিছিল, কিন্তু আপনাদের ভাইয়া হচ্ছে খায় নাই, ওর হচ্ছে বেশি একটা পছন্দ করে না, ওই যে হালকা হালকা একটা গ্যাস আছে। তো যাই হোক, এই যে মুরগির চামড়াটা হচ্ছে আমি পুড়ে নিছি, পুড়ে নিয়ে হালকা পুড়ছি, মানে হাতে সময় নেই। ওই যে একটা কথা বলে না যে মুখের সামনে ভাত আসলে গিলবো না কি করব খুঁজে পাই না। ঘুম সকাল 11টার সময় আমি ঘুম থেকে উঠছি, এটা বললে আবার ভুল হবে, আমি সকাল একবার উঠে আবার শুইছি। তো 11টার সময় উঠে এখন বাজে হচ্ছে 12টা, 1 ঘন্টার ভিতরে আমাকে একটা তরকারি আগে মানে রেডি করতে হবে, যেহেতু ওই আসবে। তো আমি মুরগির চামড়াটা একদম রেডি করে নিচ্ছি। এগুলা কি মানুষ খায়? সি সি সি, আমরা তো মাগনা দিলেও খাবো না, এগুলো আমরা ফেলে দেই। এগুলো খাইতে কেমন লাগে? যারা ফকির নিয়ে তারা এগুলা খায়। মুরগির চামড়া পা মানুষ খায়, এগুলো মানুষ বলে। আমাকে অনেক মানুষ এগুলো বলছে জানেন। মাঝে মাঝে না অনেক হার্ট মানে একদম বুকের বাম পাশে লাগে। আবার মাঝে মাঝে বলি দুধ ছাই, মানুষ বলুক না, মানুষের কথা কি আসে যায়, আমি তো হালাল জিনিস খাচ্ছি না, হারাম তো না। আল্লাহ তাআলা যেগুলো হালাল দিছে, আমরা মুসলিম যারা আছে তাদের খাওয়া জায়েজ, যেটা হারাম সেটা আমাদের খাওয়া জায়েজ না। আর এই মুরগির চামড়া যারা একবার খাইছেন তারা বুঝতে পারবেন। কিন্তু আমি একটা কথা বলতে চাই জানেন আজকে এই ভিডিওর মাধ্যমে, যে যারা এক একজনের এক একটা পছন্দ, আমার যেটা পছন্দ সেটা আপনার নাও পছন্দ হতে পারে, বা আপনার যেটা পছন্দ আমার পছন্দ নাও হতে পারে। এক একজনের এক এক রকম পছন্দ, তাই না? তো একজনের পছন্দ নিয়ে আরেকজনের মানে সমালোচনা করা বা সেটাকে ঘৃণা করা, এটা কিছুই আসে না, এটা কিন্তু খাবার জিনিস, তাই না? কিন্তু আমরা মানুষগুলো এরকম ভুলে যাই, আল্লাহ তাআলা কখন যে কাকে কোন পরীক্ষায় ফেলবে কেউ জানে না, জানেন? আমরা মানুষগুলো এরকম, তবু কেন জানি রক্তের মানে কি বলে এটাকে, রক্তের গরমে মাটিতে পা রাখতে চাই না। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, কেউ কারো মনে যদি আমার অজান্তে কষ্ট দিয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের ভাইয়া চলে আসছে, এসে হচ্ছে ওকে আগে ভাত বেড়ে দিচ্ছে। আর আমাদের এটা না অনেক মোটা চাল, তো এটা হচ্ছে যখন ঠান্ডা হয়ে যায় হার্ড হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়। তো আমি আগে বলতেছি যে আগে বাবুকে খাওয়াই নাই, তো বাবুকে খাওয়াই এখন বাজে হচ্ছে 4টা। আমি গোসল করছি, কাপড় চোপড় দিয়ে নামাজ পড়ছি, তারপর বাবুকে ঘুম পাতাইছি, দেন এখন আমি খাইতে বসছি। তো এখন আমি খাবো, এজন্য হচ্ছে এই যে আমার বাড়ছি। আর আমি পা অনেক পছন্দ করি, আমরা দুইজন দুইটা পা খাই। আর গোস্তটা দেখেন কত লোভনীয় হয়েছে, চামড়াটা যারা খান না এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। বোনের কথা শুনে ভালো যদি না লাগে তারপর কমেন্ট বক্সে জানাবেন। তো এই যে আমি হচ্ছে নিয়ে বসছি, আর সিরিয়াসলি বলতেছি অনেকদিন পর খাচ্ছিলাম তো মনে হচ্ছিল অমৃত খাচ্ছি। যাই হোক, তো এই যে বিসমিল্লাহ বলে হচ্ছে এখন মুখে দেবার, এটা কি বলেন তো, এটা হচ্ছে পুন্দি, মানে ওই যে মুরগির কি বলে এটাকে পাচাটা, তো আমরা পুন্দি বলে এটা আমরা খাই। তো বিসমিল্লাহ।